সালামু আলাইকুম, আমি মদিনা উট পাহাড়ের সামনে আছি। আমির হামজা শহীদ হয়েছিলেন এই পাহাড়টা, এটাতে আমির হামজা শহীদ হয়েছিলেন। এই পাহাড়ে উনি জুম শহীদ হয়েছিলেন। পাশে ওনার রোজা মোবারক, এই পাশে এখানে ভিতরে ওনার রোজা মোবারক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওনার পাশে একটা মসজিদ আছে, সবাই দুই রাকাত নামাজ পড়ে আমির হামজার কবর জিয়ারত করেন। এই যে এটার ভিতরে ওই যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমির হামজার রোজা মোবারক। এখানে অনেক লোকজন, তাই সাউন্ডের একটু সমস্যা হতে পারে। এই যে দেখেন।